Roller coaster ride, hands up in the sky, take you on a ride, yeah. We going up, we take it down. Let's spice it up, baby, right here and now. You know they bring us down.
আজকে আমরা আসছি ক্যাফে গোল্ডেন রেস্টুরেন্টে। তো আমরা এখানে অনেক কিছু অর্ডার করছি, সাথে বার্গার অর্ডার করছিলাম। বার্গারটা কেমন ছিল?
মাংস পচা গন্ধ করে।
হ্যাঁ, এটা প্রথমে আমার ছেলে বার্গার নিচ্ছিল আর আমার মেয়ে বার্গার নিচ্ছিল। তারা তো
তারপরে কষ্ট করে খেয়ে শেষ করলাম।
তারা তো প্রথমে ইয়ে করতে পারে নাই, তো বলছে আর কি, খাওয়ার পরে একদম শেষ পর্যায়ে বলতেছে যে বার্গারটা কেমন জানি লাগতেছে। এখন নাইম খায় বলতেছে যে এটার মধ্যে মাংসটার মধ্যে একটা পচা একটা গন্ধ।
মায়ের কাছ থেকে কোনোদিন শরম পাইতে হয় না, লজ্জা পাইতে হয় না, যতটুকু মন চায়।
সেখানে তো আমি বার্গারটা বললামই যে এটা অনেক বেশি বাজে ছিল। আর এই যে মিট বক্সটা, এটা আমি এখন পর্যন্ত যতগুলো মিট বক্স খাইছি এটা এর মধ্যে মানে অন্যতম ভালো। আর এখানে যে পোলাওটা আসছিল এটা অ্যাভারেজ, এটা নিয়ে বলার কিছু নাই, এটা আমি খারাপও বলবো না ভালোও বলবো না, তো এই আর কি। তো এখানে এখন সবাই আসছিল আর কি, তো মানে যারা খাবার সার্ভ করে, তো আমি কমপ্লেন করলাম। তো করার পর তারা বলতেছে যে আমরা চেঞ্জ করে দিতেছি। তো এখানে চেঞ্জ করার তো কিছু নাই, যেহেতু বাচ্চারা এটা খেয়ে ফেলছে, এটা চেঞ্জ করে লাভ কি, আমার বাচ্চার পেটে চলে গেছে। তো এখানে খাইতে আসছে অবশ্যই ভালোটা, ভালো কিছু খাইতে হবে, খারাপটা ইয়ে হয়ে গেছে, এখন চেঞ্জ করলে আর কি হবে, ওটা তার পেট থেকে বের হয়ে আসবে না। তো যাই হোক, বললাম যাতে পরবর্তীতে আর তারা এই বিষয়গুলো খেয়াল রাখে, কারণ কোয়ালিটি এর আগের বার আমি যখন আসছিলাম তখনও ভালো ছিল না। তো এবার যেরকম মিট বক্সটা ভালো পাইছি, রাইসটা এভারেজ ছিল, আর বার্গার এটা জঘন্য খারাপ, জঘন্য খারাপ। আমি লাস্ট আইটেম হিসেবে এই স্যুপটা অর্ডার করছিলাম। তো থাই স্যুপ চাইছিলাম, থাই স্যুপটা ছিল না, তো তারা আমাকে কর্ন স্যুপ দিয়েছে। এটা এখন টেস্ট করে দেখি এটার কি অবস্থা। আমি মানে এটা কর্ন স্যুপ খাইতেছি নাকি ভাতের মার খাইতেছি আমি জানি না, মানে আমি যদি পারতাম আপনাদেরকে টেস্টটা মানে বুঝাইতে। এখন আমি এটা নাইমকে দিলাম খাওয়ার জন্য, যে বোঝার জন্য আর কি, আমারই জিভের মধ্যে সমস্যা নাকি সে আমার ইয়া দেখে বুঝতে পারছে কেমন হবে, আগে থেকে লেবু নিয়ে নিচ্ছে।
কেমন?
মনে হইতেছে ভাতের মার,
ভাতের মার?
ভাতের মারের মধ্যে ডিম মিক্সড করে দিছে।
হ্যাঁ, তার মানে তাদের এই যে এতদিন যেসব রিভিউগুলো দেখছি এটাই যে তাদের খাবার জঘন্য বাজে। তো কিছুক্ষণ আগে আমি আসলাম আর কি, রেস্টুরেন্ট থেকে আসলাম। তো ফ্যামিলির সবাইকে বাসায় দিয়ে আমি আবার একটু অফিসে আসলাম। তো এখন ভিডিওটা এডিট করতেছি, তো মনে হলো লাস্ট পার্টে কয়েকটা কথা বলা দরকার। এটা হলো, এটা কোনো ফুড রিভিউ ভিডিও না, এটা জাস্ট আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। যে এর আগের বার আমি একবার গেছিলাম, তখনও খাবার ভালো ছিল না। আমরা ষোলো সতেরো জন গেছিলাম, সবার খাবার ওনারা চেঞ্জ করে দিছিল। চেঞ্জ করে দেওয়ার পর যেটা আসছে ওটাও ভালো ছিল না। আর আজকে যেটা ভালো লাগছে ওটা ভালো বলছি আমার, আর যেটা ভালো লাগে নাই আর যেটা একদম খারাপ ছিল, পচা ছিল, পচা গন্ধ আসতেছে, তো ওটাও বললাম। তো এই আর কি, এটা জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম আপনাদের সাথে।